আপনি আসতে পারেন এই ভাইরাল রাস্তা উপভোগ করার জন্য। নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। আপনার নিশ্চয়ই বুঝতে পারছেন কোন রাস্তাতে এসেছি। এই চিরচেনা ভাইরাল রাস্তা আপনারা জানেন ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং এই রাস্তাটি উপভোগ করেন এই পীরগাছা ভাইরাল রাস্তার পরন্ত বিকেল সন্ধ্যার গুদিলি বেলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী লাহিড়ীপাড়া ইউনিয়ন পরিষদের এই চিরচেনা ভাইরাল রাস্তা। নিশ্চয়ই বুঝতে পারছেন কোন রাস্তাতে এসেছি। এই চিরচেনা ভাইরাল রাস্তা আপনারা জানেন ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং এই রাস্তাটি এমন একটি রাস্তা সকলের কাছে প্রিয়, ছোট থেকে আবাল বৃদ্ধ বনিতার প্রিয় রাস্তা এই পীরগাছা ভাইরাল রাস্তা। এখানে প্রতি শুক্রবারে ছুটির দিনে অসংখ্য বিভিন্ন দূর দূরান্তের যারা প্রকৃতি প্রেমী থেকে শুরু করে যারা উপভোগ করেন এই পীরগাছা ভাইরাল রাস্তার পরন্ত বিকেল সন্ধ্যার গুদিলি বেলা, তারা চলে আসুন পীরগাছা ভাইরাল রাস্তা উপভোগ করার জন্য। সৌন্দর্য কাকে বলে, প্রকৃতি কাকে বলে, সব মিলিয়ে দুর্দান্ত একটা পরিবেশ এবং মন ছুঁয়ে যাবে, মনের অজান্তে আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই শৈশবের দিনে, সেই ভালো লাগার মুহূর্ততে। আপনারা চলে আসুন পীরগাছা এই ভাইরাল রাস্তা, বগুড়া সদরের লাহিড়ীপাড়া ইউনিয়নের সকলের প্রিয়, সবার প্রিয় এই পীরগাছা ভাইরাল রাস্তা। তো তারা পরিবার পরিজন নিয়ে বন্ধু বান্ধব সহ ছুটির দিনে আসতে পারেন এই ভাইরাল রাস্তা উপভোগ করার জন্য। নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। আপনার যতই টাকা পয়সা হোক না কেন, আপনি যখন সুস্থ বিনোদন না নেবেন, আপনি যখন ক্লাব থেকে বা ভ্রমণে না বের হবেন, তখন কিন্তু আপনার বিনোদনকে সুস্থ বিনোদন, মানসিক বিকাশ শারীরিক ঘটায়, সেটা কিন্তু আপনি ভ্রমণে না আসলে এই পীরগাছা লাহিড়ীপাড়া পীরগাছার এই ভাইরাল চিরচেনা রাস্তায় না আসলে উপভোগ করলে কিন্তু আপনার হবে না। আপনি চলে আসুন পরিবার বন্ধু বান্ধব সহ এই চিরচেনা ভাইরাল যে রাস্তাটি পীরগাছা, আপনি আসুন, অপরকে নিয়ে আসুন এই ভাইরাল রাস্তা উপভোগ করার জন্য। তো আসছেন তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী?